Tripura রাজনীতি নতুন আগুন স্মার্ট মিটার। এই ইস্যুতে আগেই মাঠে নেমেছে সিপিআইএম ও কংগ্রেস। এবার পিছিয়ে থাকছে না তৃণমূল কংগ্রেসও। রাজ্য সংগঠনগতভাবে দুর্বল হলেও নিজেদের অস্তিত্ব জানান দিতে এবং সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা তুলে ধরতে রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। তাদের অভিযোগ, স্মার্ট মিটার চালুর নামে সরকার সাধারণ মানুষের পকেটে চাপ বাড়াচ্ছে। সঙ্গে যুক্ত হয়েছে বিদ্যুৎ ও জল করে লাগাম ছাড়া বৃদ্ধির ইস্যু। এসবের বিরুদ্ধে আঠাশ জুলাই Agartala পুর নিগমের সামনে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি পালন করবে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার দলের রাজ্য কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে কর্মসূচির ঘোষণা করেন রাজ্য নেতৃত্ব। তারা জানান, শুধুমাত্র স্মার্ট মিটারই নয়, শহরে পরিকাঠামোগত দুর্বলতা, বেহাল রাস্তা, অচল ড্রেনেজ ব্যবস্থা এবং দুর্যোগ মোকাবেলার অক্ষমতাও এই বিক্ষোভের মূল কারণ। নেতৃত্বের অভিযোগ, স্মার্ট সিটি প্রকল্প বাস্তবে কতটা স্মার্ট তা বর্ষাকালে বোঝা যায়। একটানা বৃষ্টিতে রাজপথে কোমর জল, ঘরে জল ঢুকে মানুষ গৃহহীন, বাধ্য হয়ে প্রশাসনিক ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হচ্ছে, যেখানে খাবার পর্যন্ত ঠিকমতো জোটে না শিশুদের জন্য। অথচ প্রকল্প খাতে খরচ হচ্ছে কোটি কোটি টাকা।
যিনি বর্তমান মুখ্যমন্ত্রী বাঙালি, তিনি এই বাঙালিদের উপর যে অত্যাচার সারা ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেভাবে বাঙালিদের উপর মন্তব্য করছে, তার বিরুদ্ধে উনি যেন ওনার ভূমিকা এই রাজ্যের মানুষের সামনে পরিষ্কার করে, উনার কি স্ট্যান্ড, উনি কি চাইছে বাঙালিদের নিয়ে, তার পরিকল্পনা যেন মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন সামাজিক সংস্থার মাধ্যমে তিনি যেন ওনার ভূমিকা তিনি পূরণ করেন। এবং আজকে রাজ্যের মধ্যে তারা স্মার্ট সিটি, আমাদের যে শহর, সেই শহরে স্মার্ট সিটিতে আপনারা জানেন আজকেও বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা বেহাল, সরকারের কোনো ধরনের পদক্ষেপ নেই। সরকার ব্যস্ত শুধু ট্যাক্স বাড়াতে, মানুষের কাছ থেকে কিভাবে কর নেওয়া যায় সেই সমস্ত জিনিসগুলোর দিকে তারা ফোকাস দিয়ে রয়েছে। কিন্তু এই রাজ্যের মানুষকে, এই রাজ্যের ত্রিপুরা রাজ্যের জনগণকে কিভাবে পরিষেবা দেয় তার জন্য এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই। Agartala শহরের প্রত্যেকটি রাস্তায় বলুন এবং প্রত্যেকটি গল্লিতে, পাড়ার যে গল্লিগুলো থাকে তার ছোট ছোট ড্রেনগুলোর অবস্থা বলুন, কোনো ধরনের পরিকল্পনা নেই। আজকে রাস্তাঘাটের বেহাল অবস্থা। সেই বিষয়গুলো নিয়েও আমরা আগামী আঠাশে আঠাশ তারিখ আমরা মিউনিসিপ্যালিটি দপ্তরের সামনে আমরা এক ঘন্টায় ধর্নায় বসবো, Agartala সিটি সেন্টারের সামনে আমরা।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য, মানুষের এই দুর্দশা ছবি তুলে ধরতেই তারা নামছে রাস্তায়। তারা চান সরকারের চোখে চোখ রেখে জবাবদিহি চিত্র তুলে ধরা হোক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, স্মার্ট মিটার ইস্যুতে সাধারণের অসন্তোষকে পুঁজি করে রাজনৈতিক জমি শক্ত করতে চাইছে তৃণমূল। তাতে তারা কতটা সফল হবে সেটা সময়ই বলবে। Bureau report, Riddhi network.